আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? alhamdulillah, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। হ্যাঁ, আমি এদিকে রান্না করতেছিলাম আর সেই ফাঁকে ভাবলাম আপনাদের সাথে একটু গল্প করা হয়ে যাক। আসলে এখানে আসার পর তো সেরকমভাবে দেশীয় জিনিস হয়তো পাওয়া যায়, কিন্তু আমরা যেহেতু নতুন এই জায়গায়, আমাদের খুঁজে পেতে একটু সময় লাগছে। অবশেষে আমরা বাজারে একটা দোকান খুঁজে পাইছি, সেখান থেকে আমরা দেশীয় জিনিসগুলো কিনতে পারি। আমাদের দেশের জিনিস পাওয়া যায়, যেমন ফুলকপি, সিম, আলু। এর আগে ফুলকপি সিম ট্রাই করা হয়েছে, কিন্তু দেশীয় আলুটা ট্রাই করা হয় নাই। তো এবার আমার হাজব্যান্ড বাজার থেকে আমাদের দেশের দেশি যে ছোটো লাল আলুটা, বগুড়ার আলু বলে, সেটা নিয়ে আসছে। দোকানদার ভাই বলছে যে এটা আমাদের দেশের। তো আমি তো আলু চিনি মোটামুটি, হ্যাঁ, কারণ আমাদের রংপুর অঞ্চলে প্রচুর আলুর আবাদ হয়, আর আমার বাবাও আলুর আবাদ করতো, তো আলু আমার খুবই চেনা। আমার দেখেও মনে হইলো যে হ্যাঁ, এটা সেই দেশি আলুই, যেটাকে আমাদের গ্রামে, অর্থাৎ আমার গ্রামে বলে যে পাকড়ি আলু, কিন্তু মনে হয় আমার দেশের মানুষের কাছে সাধারণত এটা লাল আলু বা বগুড়ার আলু বলেই পরিচিত সম্ভবত আলুটা। তো নতুন এই আলু দেখে আর লোভ সামলাতে পারলাম না। তো এখানে তো দেশি আলু পাইলেও দেশি মুরগি আর পাবো না, তো আমার কাছে যে মুরগি আছে আমি সেইটাই আলু দিয়ে পাতলা ঝোল করব ভাবতেছি আজকে। আর হ্যাঁ, আমি কিন্তু অবশ্যই আপনাদের সাথে রান্নার video বা রান্নার রেসিপি দিচ্ছি না। আমি বারবারই বলি যে আমি অত ভালো রাঁধুনি না, আমি আমার ডেইলি প্রসেসে যে রান্না করি সেরকমই করতেছি আর আপনাদের সাথে তো কথা বলতেছি। তো ওই যে মুরগিগুলোর মাংসগুলো আমি ভেজে নিলাম, আপনারা দেখলেন প্রথমেই ভেজে নিলাম এই জন্যই যে এটা তো দেশি মুরগি না, মুরগির মাংসগুলো অনেক বড় বড়। এই বড় বড় মাংস খেতে সাধারণত আমরা পছন্দ করি না, ওই জন্য আমরা কড়া করে ভেজে নিলাম যাতে খাইতে একটু ভালো লাগে। ভেজে না নিলে আমার মনে হয় ভিতরটা একটু সাদা সাদা থাকে, যেটা আমার হাজব্যান্ড বাচ্চা বিশেষ করে ওরা একদমই খায় না, তাই ভেজে নিলাম। ভেজে নিয়ে এই তো নতুন আলু দিয়ে রান্না করব, দেখি কেমন হয়। আসলে না আমি বুঝি না জানেন, বাংলাদেশের খাবার দাবার যে আল্লাহ তাআলার কত বড় নিয়ামত, সেটা হয়তো ওই বাইরের দেশে না আসলে বুঝতাম না। এত সুন্দর স্বাদ আমাদের দেশীয় খাবার দাবারের, যে স্বাদ পৃথিবীর কোথাও খুঁজে পাবেন না আপনি, কোথাও না। খুবই মিস করি অনেক খাবার দাবারকেই, অনেক মনে পড়ে। ইনশাল্লাহ আল্লাহ আবার যখন রিজিকে রাখবে খাবো ইনশাল্লাহ। তো এখানে এই দেশীয় সবজি যতটুকু পাই যখন আমরা নেওয়ার চেষ্টা করি, মোটামুটি ওখান থেকে পাওয়া যায় সব কিছু, কিন্তু এই প্রথম আমরা নতুন আলুটা পাইছি। তো এই যে নতুন আলু দিয়ে মুরগির মাংস রান্না করবো। আর হ্যাঁ, আলু মূলত আমরা সবাই খুব, আমাদের বাসায় আমরা সবাই খুব পছন্দ করি, সেটা মাংসে হোক কিংবা মাছে হোক। আর নতুন আলু হলে তো কথাই নাই। তো আমি একটু ঝোল ঝোল রাখবো তরকারিটা আজকের, হ্যাঁ, দেখি কেমন স্বাদ হয়। আমি তো যে রান্না করে সে যখনই যেই রান্না করুক, আমি হোক বা অন্য কারো ক্ষেত্রে হোক, সবাই সে রাঁধুনি অবশ্যই চেষ্টা করে সর্বোচ্চ ভালো রান্না করার। তো দেখি আমার হাজব্যান্ড আবার রান্নাবাড়ির বিষয়ে একটু খুঁতখুঁতে, সব খাবার সে খাইতে পারে না, দেখি আজকে সেটা খাইতে পারে কি না।
সবাই ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন, আর হ্যাঁ, আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। এই তো আমার রান্নাও পুরোপুরি শেষ হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।